আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাফিজুর ডিস সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি প্রজেক্টর নিয়ে এসেছি। এই প্রজেক্টরটি আজকে আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবার প্রতি ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, আমি ভিডিওটি বেশি বড় করব না। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের যে প্রজেক্টর, এটা হচ্ছে নতুন একটি প্রজেক্টর। এটা মডেল নাম্বারটি যদি আমি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন এইচ ওয়াই তিনশো প্রো, অর্থাৎ H Y three hundred pro যে প্রজেক্টর, সেই প্রজেক্টরটি কিন্তু আমাদের স্টকে চলে এসেছে। যারা এতদিন আমাদের ফোন দিয়ে বলেছেন যে ভাইয়া এইচ ওয়াই থ্রি হান্ড্রেড প্রোটা আছে কিনা, তাদের জন্য নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আপনারা চাইলে যে এখানে একটি ছিদ্র দেওয়া আছে, এই ছিদ্রের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে ট্রাইপডের সাথে লাগিয়ে কিন্তু প্রজেক্টরটি চালাতে পারবেন। তো ভিউয়ার্স, এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এইচ ওয়াই তিনশো যেটা, এটা আমি আপনাদের দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে প্রো ভার্সন, এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইসটা একটু কম। আমি এটা নিয়ে আপনাদের মাঝে একটু কথা বলি। এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার পোর্ট পাবেন, একটি এইচডিএমআই পোর্ট পাবেন, থ্রি বাই ফাইভ এম এর একটি অডিও পোর্ট পাবেন, আর এটা হচ্ছে একটি ইউএসবি পোর্ট পাবেন, পাওয়ার পোর্ট পাবেন। আর এই প্রজেক্টরের সাথে কিন্তু বিল্ট ইন স্পিকার করা আছে, প্রত্যেকটা প্রজেক্টরের সাথে আমাদের বিল্ট ইন স্পিকার করা আছে, ব্লুটুথ পাবেন, সম্পূর্ণ অ্যান্ড্রয়েড প্রজেক্টর। আর এটাতে র্যাম হচ্ছে দুই জিবি, রোম হচ্ছে ষোলো জিবি, অ্যান্ড্রয়েড তেরো ভার্সনের প্রজেক্টর। আর এই প্রজেক্টরটির সাথে আমরা কিন্তু একটি নয়, দুইটি নয়, তিন তিনটি কিন্তু অ্যাপস দিয়ে দিব। সেই অ্যাপসের সাহায্যে কিন্তু আপনারা দেশি বিদেশি যে টিভি চ্যানেলগুলো আছে সেই টিভি চ্যানেলগুলো কিন্তু সম্পূর্ণ ইন্টারনেট কানেকশনের মাধ্যমে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রজেক্টরটি এখন আমরা বর্তমানে প্রাইস রাখছি অনলি পাঁচ হাজার টাকা। আপনারা মার্কেটে দেখবেন যে এই প্রজেক্টরটি অনেকে বিক্রি করছে সাড়ে পাঁচ হাজার টাকায়, কিন্তু আমাদের কাছে পাবেন অনলি পাঁচ হাজার টাকায়। আর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচ ওয়াই তিনশো, এখানে দেখতে পাচ্ছেন এইচ ওয়াই তিনশো ব্র্যান্ডিং করা আছে। আমাদের প্রত্যেকটা প্রজেক্টরের গায়ে কিন্তু আপনারা এরকম ব্র্যান্ডিং করা পাবেন। এটাতে কিন্তু ট্রাইপডের অপশন পাবেন না। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এটাতে লুমেন্স একটু বেশি আছে, এটাতে লুমেন্স একটু কম আছে। আর দুইটাতে পিছনে দেখেন, দুইটার পিছনেই কিন্তু আপনার সেম ক্যাটাগরি, মানে পিছনে পিছনের যে অপশনগুলো সেই অপশনগুলো আপনারা সেমই পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আমরা তিনটি অ্যাপস কিন্তু এটার ভেতরে আমরা ইনস্টল করে দিব, সেই অ্যাপসের সাহায্যে কিন্তু আপনারা টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্স, যারা প্রজেক্টর অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রজেক্টরগুলো কিন্তু আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আর এটাতে আপনারা আশি থেকে একশো বিশ ইঞ্চি করে দেখতে পারবেন, আর এটা আপনারা চাইলে একশো থেকে আশি থেকে একশো ইঞ্চি করে দেখতে পারবেন। তো প্রজেক্টর আপনারা যত একটু মানে স্ক্রিনটা একটু ছোট করে দেখবেন তত রেজুলেশন ক্লিয়ার ভালো পাবেন। তো দুইটা প্রজেক্টরই আমাদের স্টকে এখন আলহামদুলিল্লাহ এসেছে। তো যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাফিজুর ডিস সেন্টারের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফিজ।